নমস্কার বন্ধুরা, dadagiri3.0 চ্যানেলে আপনাদের সকলকে জানাই আবার স্বাগতম। আজকে একটি অন্যরকম ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি জমজমাট পুরীর সি বিচে আছি সন্ধ্যাবেলায়। হঠাৎ সি বিচে ঘুরতে ঘুরতে আমি এসে পৌঁছালাম একটি স্টলের সামনে। স্টলের সামনে দেখা যাচ্ছে লম্বা লম্বা বড় বড় সবুজ লাল হলদে লঙ্কা। দাদার সঙ্গে কথা বলে জানতে পারলাম এগুলিকে কেউ কেউ বলে থাকেন ক্যাপসিকাম লঙ্কা, আবার কেউ কেউ এগুলির নাম বলছেন সিমলি। যদিও এটি উড়িষ্যা বা আমাদের পশ্চিমবাংলায় খুব কমই পাওয়া যায়। এখানে কথা বলে জানতে পারলাম এই জিনিসটি ব্যাঙ্গালোর থেকে আসে এবং এটির স্বাদ খুব ঝালও নয়, আবার মিষ্টিও নয়। এটি গরম গরম তেলে ভেজে পকোড়া একটি প্লেটে চারটি সহকারে এবং আচার সহকারে 20 টাকার বিনিময়ে আপনারা পাবেন এবং গরম গরম যদি আপনি এটি খান, এর স্বাদ সত্যিই অতুলনীয়। আমরা হঠাৎ থমকে দাঁড়ালাম, কিছুক্ষণ দেখলাম এবং যে সমস্ত মানুষজন এই পকোড়া খাচ্ছিলেন তাদের সঙ্গে কথা বলে তারপর নিজেরা এর স্বাদ গ্রহণ করলাম এবং বুঝতে পারলাম এটি সত্যিই খুব সুস্বাদু একটি খাবার, মুখরোচক খাবার। দাদাকে দেখতে পাচ্ছেন কি অসাধারণ দক্ষতায় উনি সেই লঙ্কাগুলিকে কেটে পকোড়া তৈরি করবার বা তেলে ভাজবার উপযুক্ত করে তুলছেন এবং দোকানের সামনে মানুষজন দাঁড়িয়ে আছেন সেই গরম গরম প্লেট শুদ্ধ খাবার গ্রহণ করবার জন্য। দেখুন খুব সুন্দরভাবে সেটিকে ওনারা ভাজছেন। এই ভিডিওটি যদি আপনাদের সকলের ভালো লাগে তাহলে আমার এই dadagiri3.0 চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর আরও ভিডিও পেতে আমাকে আমার এই চ্যানেলটিকে আপনারা আরও আরও বেশি করে পছন্দ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালোবাসবেন।